বাংলা ভিটাপাড়া এবং স্বপ্নের তরী ভাইমারা। অসাধারণ গতি, অসাধারণ টান দে রে ভাই, আড্ডাআড্ডি লড়াই হয়ে যাচ্ছে কিন্তু, দেখা যাক একই টান, মাথায় নষ্ট। সেমিফাইনাল লড়াই, দেখা যাক। হাড্ডাহাড্ডি লড়াই এগিয়ে যাচ্ছে সেই শেরেবাংলা ভিটাপাড়া এবং স্বপ্নের তরী ভাইমারা। মাথায় নষ্ট, একই টান, পানিকে ধুলোয় পরিণত করে এগিয়ে যাচ্ছে সেই দুটি নৌকা। কেউ কিন্তু কাউকে ছাড় দিচ্ছে না। কমিটির নৌকা কিন্তু অনেকটাই ডিস্টার্ব করছে তাদের।
গর্জে উঠেছে দুটি নৌকায়, কেউ কাউকে ছাড় দিবেন দর্শক। সবগুলো নৌকাকে কিন্তু হার মানিয়ে ফাইনালে দ্বিতীয় সেমিফাইনাল খেলছে দুটি নৌকা, স্বপ্নের ভাইমারা এবং শেরেবাংলা ভিটাপাড়া প্রামাণিক ফাইটার। বাঘাবাড়ির জাতীয় Nowka baich চ্যাম্পিয়ন নৌকা এই পাশে রয়েছে এবং ওই পাশে বাঘাবাড়ি আরেকটি নৌকা ফাইনাল খেলেছে স্বপ্নের ভাইমারা। দুর্বার গতিতে দুটি নৌকা এগিয়ে যাচ্ছে বিশাল সেমিফাইনাল নৌকা
এইরকম এত হাড্ডাহাড্ডি লড়াই এই প্রথম দুই হাজার পঁচিশ সালে এত টান টান উত্তেজনা কিন্তু কোথাও দেখা যায় নাই। এই দুটি নৌকার ভিতর কিন্তু অনেক টান টান উত্তেজনা, কেউ কিন্তু কাউকে ছাড় দিচ্ছে না। পানিকে ধুলোয় পরিণত করে এগিয়ে যাচ্ছে কিন্তু সেই প্রামাণিক ফাইটার এবং স্বপ্নের তরী ভাইমারা।
নদীতে কিন্তু দুইটি নৌকা কিন্তু একসাথে চলেছে।
কিছুটা এগিয়ে আছে কিন্তু সেই স্বপ্নের তরী ভাইমারা।
দুটি নৌকায় কিন্তু একসাথে ঘুরিয়ে দিল। ফাইটার তারাও কিন্তু ছেড়ে দিচ্ছে না, তারাও এগিয়ে যাচ্ছে, তারাও এগিয়ে যাওয়ার প্রাণপণে চেষ্টা করছে।
দেখা যাক হাড্ডাহাড্ডি লড়াই।
বাঘ যেন শিকারি ধরার জন্য এগিয়ে যাচ্ছে দুর্দান্ত গতিতে, ক্ষিপ্র গতিতে, বাঘের মতো চলছে। আবারও থাপ্পড় চলছে প্রামাণিক ফাইটারে, থাপ্পড়ের গতিতে এগিয়ে যায় নৌকা। ইতিহাসে এমন বাইচ কখনো দেখেছেন? দুটি নৌকা একসাথে চলছে, শুরু থেকে শেষ পর্যন্ত একই একই স্থানে চলছে দুটি নৌকা।
দুই হাজার পঁচিশ সালে কিন্তু এই প্রথম এত হাড্ডাহাড্ডি লড়াই, আগে কিন্তু এরকম কখনো হয় নাই।
এই পাশে শেরেবাংলা ভিটাপাড়া প্রামাণিক ফাইটার এবং ওই পাশে
সেমিফাইনাল লড়াই কিন্তু ফাইনালের থেকেও জমজমাট হচ্ছে।
ফাইনালের প্ল্যানের মতো ফাইনাল না, এটা সেমিফাইনাল।
ফাইনালের আগে কিন্তু আরেকটি ফাইনাল হচ্ছে সেই শেরেবাংলা ভিটাপাড়া এবং স্বপ্নের তরী ভাইমারা।
সেমিফাইনাল পেরিয়ে যে চ্যাম্পিয়ন হবে সেই কিন্তু ফাইনালে অংশগ্রহণ করবে। দর্শক, কোনটা যাবে ফাইনালে?
দুর্বার গতি হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে দুটি নৌকার মধ্যে,
প্রামাণিক ফাইটার নাকি ভাইমারা, কোনটি যাবে ফাইনালে? দর্শক, আমরা এখনো দেখতে পাচ্ছি সম্ভবত একই সাথে রিশান উঠাবে, কিন্তু আমরা শেষ পর্যন্ত দেখলে জানতে পারবো কোন নৌকাটি আগে রিশান উঠায়।
হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে।
এখনো কিন্তু সমান তালে এগিয়ে আসছে। দেখা যাক, দেখা যাক হাড্ডাহাড্ডি লড়াই।
দর্শক,
কেউ কিন্তু কাউকে ছাড় দিচ্ছে না, জয়ের জন্য দুটি নৌকায় মরিয়া হয়ে আছে।
আগে কখনো দেখেননি দর্শক,
ফাইনালে যেতে হলে কিন্তু লড়তে হবে, দুটি নৌকায় কিন্তু লড়ে যাচ্ছে অসাধারণ।
শুরুতেও এগিয়ে ছিল, এখনো এগিয়ে যাচ্ছে।
এ কি টান, মাথায় নষ্ট, অসাধারণ। দুই হাজার পঁচিশ সালে কিন্তু প্রথম এইরকম ভাই সমান সমানে কিন্তু লড়ে যাচ্ছে।
গতির শব্দ হচ্ছে।
দেখা যাক, দেখা যাক, দুটি নৌকায় কিন্তু প্রাণপণ চেষ্টা করে যাচ্ছে। সেই সোনতলাকে কিন্তু মাতিয়ে তুলেছে সোনতলা ফুলজন নদী কিন্তু সেই বৈঠার শব্দে কিন্তু ছলাৎ ছলাৎ শব্দে কিন্তু এগিয়ে যাচ্ছে সেই স্বপ্নের তরী ভাইমারা এবং শেরেবাংলা ভিটাপাড়া।
স্রোতকে ডিঙ্গিয়ে কিন্তু ছুটছে প্রামাণিক ফাইটার।
এটি কিন্তু সেমিফাইনাল
ভাইমারা এখনো এগিয়ে।
হাড্ডা হাড্ডি লড়াই,
তাদের পেশিতে এত জোর লক্ষ্য করছি আমরা, এরকম নৌকা আমরা আগে কখনো দেখিনি। দুটি নৌকা কিন্তু কেউ কাউকে ছেড়ে দিচ্ছে না।
কেউ কাউকে
আবারও সেই থাপ্পড়ের গতি চলছে। প্রামাণিক ফাইটার আবারও থাপ্পড়ের গতি এগিয়ে যায় কিন্তু প্রামাণিক কিন্তু এগিয়ে যাচ্ছে। এগিয়ে যাচ্ছে কিন্তু প্রামাণিক ফাইটার। ওদিকে স্বপ্নের তরী ভাইমারা তারা কিন্তু ছেড়ে দিচ্ছে না। সমান তালে চলছে, কঠিন যুদ্ধ, মহাযুদ্ধ চলছে, শ্বাসরুদ্ধকর লড়াই চলছে,
দর্শক,
শ্বাসরুদ্ধকর কঠিন লড়াই চলছে দর্শক।
দেখা যাক
দেখি থাপ্পড়ের গতি বেশি নাকি বেশির গতি বেশি, কোনটা বেশি? তবে এখন দেখতে পাচ্ছি প্রামাণিক ফাইটার কিছুটা এগিয়ে রয়েছে। প্রামাণিক ফাইটার এগিয়ে রয়েছে দর্শক, পাঁচ থেকে ছয় হাত নৌকা এগিয়ে রয়েছে প্রামাণিক ফাইটার।
সিরাজগঞ্জ
ফাইটার কিন্তু পেরিয়ে যাচ্ছে, দেখা যাক কি হয়। প্রামাণিক ফাইটার পেরিয়ে যাচ্ছে ধীরে ধীরে, দেখা যাক কি হয়। এখন আমরা দেখতে পাচ্ছি প্রামাণিক ফাইটার কিছুটা এগিয়ে রয়েছে। তারাও কিন্তু হাত ধরে দুর্দান্ত টানে ছুটছে, ক্ষিপ্র গতিতে ছুটছে দর্শক। দারুণ টান চলছে দর্শক। স্বপ্নের তরী ভাইমারা নাকি সেই প্রামাণিক ফাইটার, কোনটা বিজয়ী হবে দর্শক? আবারও সেই তারপর তারপরের গতিতে চলছে প্রামাণিক ফাইটার। তারপরের কিন্তু গতি আছে। স্বপ্নের তরী ভাইমারা নাকি প্রামাণিক ফাইটার দর্শক, কিছুক্ষণের মধ্যে নিশান উত্তোলন করে ফাইনালে চলে যাবে দুটি নৌকার মধ্যে একটি নৌকা।
হাড্ডাহাড্ডি লড়াই, তুমুল লড়াই দর্শক, তুমুল লড়াই চলছে দুটি নৌকা। দেখা যাক কে রিশান আগে উঠিয়ে নেয়। রিশান তোলার জন্য দুটি নৌকায় কিন্তু মুখিয়ে চলছে। রিশান, দেখা যাক কি হয়। রিশান কিন্তু রিশান কিন্তু আগে তুলেছে।